তুমি কি কখনো শুনেছ এমন মানুষের কথা যারা হঠাৎ কোনো শব্দ ছাড়াই পৃথিবী থেকে গায়েব হয়ে যায়? না, তারা পালিয়ে যায়নি, কেউ তাদের অপহরণ করেনি, তারা যেন হাওয়ায় মিশে গেছে, আর কোনো দিন ফিরে আসেনি। আজ আমি তোমাকে এমনই এক বাস্তব রহস্যের গল্প বলবো যেটা বলা যায় মিসিং 411।
In 1980, something extremely strange happened. Over 1,400 people went missing in national parks across the United States. These people were experienced outdoorsmen and women, and they disappeared without a trace. The missing 411.
এই রহস্যের সূত্র পাওয়া যায় 1970 দশকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন জাতীয় উদ্যানে। মানুষ ঘুরতে গিয়েছিল পাহাড়, বন, নদীর ধারে, আর তারপর হঠাৎ যেন পৃথিবী গিলে ফেলল তাদের। কেউ তাদের চিৎকার শুনতে পায়নি, কোনো দেহ পাওয়া যায়নি, এমনকি জুতোর দাগ পর্যন্ত মিলল না। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো তাদের ফোন, কাপড়, ব্যাগ, এমনকি খাবার সব জায়গায় ঠিকঠাক পড়েছিল। প্রথমে সবাই ভেবেছিল হয়তো বন্যপ্রাণীর আক্রমণ, কিন্তু শিকারের আক্রমণে কোনোদিন পোশাক অক্ষত থাকে না। একজন প্রাক্তন পুলিশ অফিসার ডেভিড পলিডেস এই ঘটনার পেছনে সত্য খুঁজতে শুরু করেন। তিনি দেখতে পান গত 50 বছরে যুক্তরাষ্ট্রের জাতীয় উদ্যানগুলিতে প্রায় 1400-র বেশি মানুষ এইভাবে হারিয়ে গেছে। ডেভিড এই ঘটনাগুলোর তথ্য সংগ্রহ করে মিসিং 411 নামে একটি বই সিরিজ লেখেন।
David Paulides, of course, is the researcher, author, and investigator. He started all this with his book, Missing 411, which dealt with people disappearing in our public park systems.
আর তার রিপোর্টে দেখা যায় সব কেসেই কিছু নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে। কেউ কেউ কয়েকদিন পর ফিরে আসে, কিন্তু তারা জানে না তারা কোথায় ছিল। তাদের স্মৃতি একদম মুছে যায়, আর দেহ দেখা যায় অদ্ভুত দাগ, যেন কেউ অপারেশন করেছে।
Years ago, I was doing some peripheral research in a national park. Noticed a couple park rangers following me around, which isn't that unusual, and went back to my location off the park site, and these guys showed up independently, and they said they knew of me, and they had been looking into missing people at the various parks that they had worked at.
Yeah. Okay.
এই কেসগুলির মধ্যে অন্যতম একটি কেস হচ্ছে কেস ডেনিস মার্টিন। একটি পারিবারিক পিকনিকে 6 বছর বয়সী ডেনিস হঠাৎ গায়েব হয়ে যায়। 3 দিন ধরে 1000 লোক খুঁজেও তাকে পায়নি, কিন্তু 6 সপ্তাহ পর পাহাড়ের এক চূড়ায় তার পোশাক মিলল, একদম সুন্দরভাবে ভাঁজ করা। ওখানে কোনো প্রাণী বা মানুষের পায়ের দাগও ছিল না। তারপরে আসে জ্যারেড অ্যাটাডোরা কেস। 3 বছর বয়সী জ্যারেড তার পরিবারের সঙ্গে পাহাড়ের ট্রিপে গিয়েছিল। 1 ঘন্টার মধ্যেও সেও উধাও। 2 বছর পর তার জ্যাকেট ও জুতো মিলল এক খাড়া পাহাড়ের চূড়ায়, যেটা 10 কিমি দূরে, আর একটা বাচ্চার পক্ষে ওঠা সম্ভব নয়।
David Paulides. Paulides has compiled a database of over 1,400 missing 411 cases, and he has found that many of these cases share common characteristics.
এইভাবে হারিয়ে যাওয়া বিষয় নিয়ে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিতে পারেননি। কেউ বলছে এটি অপহরণ, কেউ বলছে এলিয়েন এক্সপেরিমেন্ট। মিসিং 411 কেসের সবচেয়ে রহস্যময় দিক হলো প্রায় সব ঘটনা ঘটে ন্যাশনাল পার্ক বা বনাঞ্চলে, যেখানে জিপিএস, মোবাইল, কম্পাস কিছুই কাজ করে না।
For example, many of the victims are found in remote areas far from any trails or roads.
Some of the victims are also found with unusual injuries, such as broken bones or missing teeth.
কিছু জায়গায় স্থানীয়রা বলে বন দেবতার এলাকা, কেউ সেখানে পা রাখলে সময় থেমে যায়। অন্যরা বলে এই জায়গাগুলো আসলে পৃথিবীর পোর্টাল, যেখানে সময় ও স্থানের নিয়ম কাজ করে না। এই বিষয় নিয়ে যখন বিজ্ঞানীদেরকে জিজ্ঞাসা করা হয়, তখন বিজ্ঞানীরা বলেন এটা হতে পারে ম্যাগনেটিক অ্যানোমালি, মানসিক বিভ্রম বা প্রাকৃতিক গুহা বা ভূমিকম্পের ফাটল। কিন্তু প্রশ্ন থেকে যায়, মানুষ কি এভাবে নিঃশব্দে হারিয়ে যেতে পারে? ডেভিড পলিডেস নিজে বলেছেন, কিছু ঘটনার পেছনে হয়তো এমন শক্তি আছে যা আমরা এখনো বুঝতে পারিনি। হয়তো এই পৃথিবীতে এমন কিছু আছে যারা চায় না যে আমরা তাদের খুঁজে পাই। প্রতিদিন পৃথিবীতে হাজার হাজার মানুষ হারিয়ে যায়, কিন্তু কিছু হারিয়ে যাওয়ার পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অদৃশ্য শক্তি। এটা কি শুধু কাকতালীয়, নাকি আমাদের চোখের সামনে এমন কিছু আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না? তুমি কি মনে করো, মিসিং 411 রহস্যের পেছনে বিজ্ঞান আছে না অলৌকিক শক্তি? এমন অজানা রহস্য জানতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পৃথিবীতে অনেক রহস্য এখনো বাকি আছে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে রেখে দিও। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।